হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেউ মিস করবেন না। অবশ্যই থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন বন্ধুরা ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ বন্ধু, আপনারা ইমোতে ইদানিং লক্ষ্য করেন যে আপনাদের ফটো ভিডিও ডাউনলোড অপশান কিন্তু বন্ধ হয়ে গেছে, আপনাদের অটোমেটিকলি কিন্তু ফাইলে যায় না। আপনারা সকালে যদি রাতে যদি ঘুমান মোবাইলটা রেখে যদি বন্ধুরা ভিডিও ফটো ডাউনলোড করে ডিলিট করে দেয়, আপনাদের কিন্তু অটোমেটিকলি ফাইলে যায় না, সেটা কারণ বন্ধ আছে। তো এটা আজকে আমি কিছু সেটিংস দেখিয়ে দেবো, গুরুত্বপূর্ণ সেটিংস 2025-এ। তো তার মধ্যে বলে দেবো, অবশ্যই কী করবেন, RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, বন্ধু মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনাদের যেরকম উপকৃত হচ্ছে ভিডিওটা দেখে বন্ধুদের সেরকম উপকৃত হবে, ঠিক আছে। তো কী করবেন, ইমোটিকে সরাসরি প্লে স্টোরে যে আপডেট করে নেবেন। আর বন্ধুরা বলবেন যে সূর্য ভাই আপনারা বারবার সেটিংসে ভিডিও নিয়ে আসেন, কাজ করে কিন্তু কোনো সময় আপডেট বারবার নিয়ে আসেন, তার কারণ বন্ধুরা imo কিন্তু বারবার আপডেট দেয়, সে কারণে কিন্তু সেটিংসগুলি চেঞ্জ হয়। তো আজকে আমি সঠিক সেটিংসটি আপনাদেরকে দেখিয়ে দেবো, তিনটে সেটিংস দেখাবো। তিনটে সেটিংসের মাধ্যমে অবশ্যই আপনারা কী করতে পারবেন, আপনাদের অটো ডাউনলোড যে ফটো বা ভিডিও ইমোতে বন্ধ হয়ে গেছে সেটি ঠিক করে নিতে পারবেন। তো সেটি ঠিক করতে গেলে সরাসরি কী করতে হবে, আমাদের চলে আসতে হবে প্লাস আইকনে, প্লাস আইকন টাচ করে দিতে হবে। প্লাস আইকন টাচ করে দিতে হবে, মোর বলে ফিউচার, মোড়ে টাচ করে দেবেন। মোড় টাচ করে দেখতে পাবেন এখানে সেটিংস বলে একটা ফিউচার, তো সেটিংসে টাচ করে দেবেন। সেটিংসে টাচ করে দেখতে পাবেন চ্যাট বলে একটা ফিউচার, জাস্ট চ্যাটে টাচ করে দেবেন। চ্যাটে টাচ করে দেখতে পাবেন বন্ধুরা এখানে অনেক কিছু ফিউচার দিয়ে দিচ্ছে। তো আমি এখানে কিছু সেটিংস, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, সেগুলো যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আমাদের ফটো অটো ডাউনলোড, ফটো বা ভিডিও অটোমেটিকলি আমাদের ফাইলে চলে যাবে। তো আমাদের ফাইলে যায় না কেন? প্রথমে কারণটি হচ্ছে দেখতে পাবেন এখানে অটো সেভ অ্যাপটা রিসিভ, মানে আপনি যে ফটো ভিডিওগুলো আপনাকে পাঠাইছে, যেগুলো রিসিভ করেছেন সেগুলো যদি আপনাদের বন্ধুরা যদি পাঠিয়ে যদি ডিলিট করে দেয় বা খারাপ ভালো যে কিছু হোক, তাহলে কিন্তু এখান থেকে যদি আপনাদের এটা ব্লু টিক করা থাকে তাহলে কিন্তু অটোমেটিকলি আমরা ফাইলে চলে যাবে, মানে মেমোরিতে চলে যাবে। আর এটা যদি সাদা করা থাকে তাহলে কোনো প্রকারে আমাদের মেমোরিতে যাবে না বা ফাইলে যাবে না। তাই এটা যদি আমরা অবশ্যই কী করবেন, ব্লু করে দেবেন। তো ব্লু করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে আরও একটি ফিচার দিয়ে দিয়েছে, auto save after send photo video, মানে আপনি যাকে পাঠাইছেন, কোনো বন্ধু যদি পাঠিয়ে ভুলবশত ভিডিও এবং ফটো ডিলিট করে দিয়েছেন, তো যদি এটা ব্লু করা থাকে তাহলে অটোমেটিকলি কী হবে, আপনার ফাইলে সেভ হয়ে যাবে। যে আপনি যে ফটো ভিডিও পাঠিয়েছেন সেটাও কিন্তু সেভ হয়ে যাবে। তো এইগুলো যদি সেটিংস করতেও না করতে যদি ভুলে যান তাহলে আরও কিছু সেটিংস imo টিম থেকে দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাবেন চ্যাট ব্যাকআপ। চ্যাট ব্যাকআপে যখন টাচ করে দেবেন, গুগল চ্যাট ব্যাকআপ আপনি নিতে পারবেন এক মাসের মধ্যে। তো এটার সঙ্গে পুরো ডিটেলস ভিডিও আমার আনা আছে। তো আপনারা যদি মনে করেন না এইভাবে আমাদের সমস্যা সমাধান করতে পারেন, তো সেই ভিডিওটার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। তো কী করবেন, সেই ভিডিওটা যেয়ে দেখতে পাবেন। তো বন্ধুরা এই সেটিংসগুলি করার পর তখন দেখেন যে আপনার আইডিতে এরকম মেমোরিতে ফটো ভিডিও যাচ্ছে না, তাহলে কী করবেন, যে বন্ধুটা ফটো ভিডিওটা পাঠাচ্ছে যার প্রবলেমটা হচ্ছে তার আইডিতে ক্লিক করে দেবেন। তার আইডিতে ক্লিক করতে পরে এরকম একটা ফিচার আসবে, তো দেখতে পাবেন তিনটে ডট ডট, তিনটে ডট ডট ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাবেন এখানে একটি নিচে দেখতে পাবেন প্রাইভেসি চ্যাট বলে একটা ফিচার দিয়ে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাবেন প্রাইভেসি চ্যাট খুবই গুরুত্বপূর্ণ ফিচার। তো এখানে যদি আপনাদের এটা ব্লু টিক করা থাকে তাহলে কিন্তু কী হবে, যে বন্ধুটি যখন ফটো ভিডিও পাঠিয়ে ডিলিট করে দেবে আমরা ডাইরেক্টলি মেমোরিতে যাবে না। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। ভিডিওটা বুঝতে পারলে লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, বন্ধু মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর কমেন্ট বক্স খোলা থাকবে, যদি কিছু জানকারি তো সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো অবশ্যই RJ surjo tech channel নতুন সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা হেল্পফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।